চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি লকআপে রয়েছে অপর্ণা, সাথে আছে আর্য। হঠাৎ করে পৌঁছে গেছে সেখানে অপর্ণার মা বাবা, কিঙ্কর আর আর্যর মা। হইচই করছে তারা, আর্য স্যারের জন্যই আজকে অপর্ণার এই বিপদ, সে কথা জানাচ্ছে। কিন্তু অপর্ণা প্রতিবাদ জানিয়েছে। ওর বাবাকে বলেছে, বাবা তুমি ওনাকে কোনো দোষ দিও না, আমি যেখানে আছি এর জন্য আমি নিজেই দায়ী। দেখো আমি কি করেছি না করেছি কোনো প্রশ্ন উনি করেননি, বিনা প্রশ্নে উনি আমার সাথে রয়ে গেছেন, সারা রাত উনি এখানেই আছেন, আমার হাতটা ছেড়ে যাননি, ওনার কোনো দোষ নেই। বারবার আর্য বলছে তুমি চুপ করো অপর্ণা, এইভাবে কথা বলো না। আর্য স্যার অপর্ণাকে খুবই ভালোবাসে, সে কথাটা জেনেও মেজাজ ঠিক রাখতে পারছে না অপর্ণার বাবা। ওর মা থামাতে চাইছে ওর বাবাকে, কিন্তু ওর বাবা খুব চিৎকার চেঁচামেচি করছে থানায়। অপর্ণা বলেছে, দেখো তোমরা যেরকম আমার মা বাবা, উনিও আমার জীবনসঙ্গী, তাই ওনার সম্বন্ধে কোনো খারাপ কথা তোমরা বলো না। চুপচাপ শুনছে কিঙ্কর আর রাজলক্ষ্মী ম্যাডাম। পুলিশ বলছেন আপনারা এখন এখান থেকে আসুন, ভোর হয়ে আসছে, আমরা অপর্ণা সিংহ রায়কে কোর্টে নিয়ে যাব। তাই এক এক করে ওরা বেরিয়ে চলে গেল ওখান থেকে। আর্য স্যারের কাছে ক্ষমা চাইছে অপর্ণার মা। বাইরে যাচ্ছে আর্য, অপর্ণাকে বলেছে তুমি একেবারে চিন্তা করো না, আমি আছি তোমার সাথে। সকাল হয়ে গেছে, কোর্টের সামনে সকলে হাজির, অপর্ণাকে আনা হবে, রোহিণী আসবে, অপেক্ষা করছে এরা সকলে। সেই সময় দেখছে গাড়ি করে অপর্ণাকে নিয়ে আসা হচ্ছে। ছেঁকে ধরেছে প্রেস মিডিয়ার লোকজন। ও মুখটা লুকোচ্ছে, আর্য ছুটে গেছে, আপনারা এরম করবেন না। কিঙ্করও গেছে। পুলিশকে বলা হচ্ছে আপনারা আটকান, এ কী হচ্ছে? অপর্ণাকে খুনি বলছে। অনেকে বলছে দেখো মুখটা দেখে তো মনে হয় না এ খুন করতে পারে, মানুষকে আজকাল বোঝাই যায় না এদের মনের মধ্যে কী চলছে। অপর্ণা নিজের মেজাজ ঠিক রাখতে পারছে না। আর্য বলল তুমি একেবারেই চিন্তা করো না, তুমি যাও, তোমাকে আমি বাড়ি নিয়েই আজ ফিরবো, তোমার আজকে আমি জামিন করিয়ে ছাড়বো। আর্যর মা ছিল, বলছে মাথায় হাত দিয়ে, তুই চিন্তা করিস না, তোকে আমরা এখান থেকে বের করে নিয়ে যাব। ওকে ভেতরে নিয়ে চলে গেল। অনেক লোক বিদ্রুপ করছে, মুখটা দেখে তো মনে হয় না এ কাউকে খুন করতে পারে, আজকালকার দিনে এমন সব লোকজন, বড়লোক ঘরে এইসব বুঝি হয়। চিৎকার চেঁচামেচি হচ্ছে। অপর্ণা ছুটে যাচ্ছিল, বলছে আমি খুন করিনি, কেন আপনারা মিথ্যে কথা বলছেন?
সেই সময় ওর মা বাবা ওখানে উপস্থিত। মা বাবার শিক্ষা নিয়ে ওরা কথা তুলেছে, বলছে যা বলার আমাকে বলুন, আমার মা বাবাকে টানছেন কেন? মা বাবাও খুব চিন্তা করছে, সামনে এগিয়ে এসেছিলো, কিন্তু পুলিশ বলেছে আপনারা এক জায়গায় বসুন। এদিকে রোহিণী চলে এসছে। রোহিণীকে দেখে আর্য বলছে আপনি এসে গেছেন? বলছে কেন, আপনি কি মনে করেছিলেন আমি আসবো না? আমি ওরকম নই। বলছে না, সময় হয়ে গেছে। বলছে আপনার ঘড়িটা দেখিয়ে নিন, এখনও কিন্তু সময় হয়নি। তাই আমি আসবো না এটা হতে পারে না, আমি তো নিশ্চয়ই আসবো, অপর্ণা সিংহ রায়কে নির্দোষ প্রমাণ করব, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। সেই সময় আমরা দেখেছি কিঙ্কর অন্য উকিল নিয়ে এসছে, দিল্লি থেকে এনেছে, ওদেরকে ও প্লিড করতে বলেছে, কিন্তু আর্য তো দেখে অবাক। বলছে রোহিণী অপর্ণার কেসটা নিয়েছে। বলছে কে উনি? ওনাকে তো আমরা চিনি না, তাহলে কোত্থেকে উনি এলেন? আর্য বলল রোহিণীর মধ্যে আমি একটা স্পার্ক দেখেছি, তাই আমি বলেছি। ও কিছু প্রমাণ জেনেছে, সেগুলো প্রডিউস করবে কোর্টে। কিন্তু আর্য কথা কিঙ্কর শুনছে না, বলছে না ওকে আমরা চিনি না, তুমি ভুল করছো। আর এটা শুধু আর্য আর অপর্ণার ব্যাপার না, এটা রাজনন্দিনী ব্যাপারেও সবাই তোলপাড় করছে, আমাদের শেয়ার অনেক পড়ে গেছে, এতে শুধু তোমার ক্ষতি হবে না আমারও ক্ষতি হবে, তাই আমি তোমার কথা শুনতে পারবো না। কিন্তু আর্য কিছুতেই শুনছে না। এদিকে রোহিণী ভাবছে আবার কিঙ্কর এসে গেছে মাঝখানে, সমস্তটা নষ্ট করে দিতে চায়, কেন এরকম করছে? ওখান থেকে খানিকক্ষণ থেকেও বেরিয়ে চলে গেল। আর্য আর কিঙ্কর নিজেদের মধ্যে খুব মনোমালিন্য সৃষ্টি করেছে। ওদিকে রাজলক্ষ্মী ম্যাডামও বলছে কিঙ্কর আর্য যা বলছে তুমি শোনো, আর্যর অর্ডার মনে করো। কিন্তু কিঙ্কর সে কথা শুনতে চাইছে না, ও বড় উকিল নিয়ে এসছে। আর্য হঠাৎ ঘুরে দেখছে রোহিণী কোথাও নেই, কোথায় গেল? অসম্মানিত বোধ করে হয়তো এখান থেকে চলে গেছে, এবার কি হবে? তখন বললো ভেতরে গেছে কিনা দেখি। ভেতরে ওরা পৌঁছে গেছে, সেখানে কিঙ্করেরই উকিলরা ওখানে রয়েছে। বিচারক আসবেন, হইচই হচ্ছে। যে মারা গেছে তার পক্ষেরও উকিল আছে সরকারের তরফ থেকে। বিচারক আসাতে বিচার শুরু হলো। সরকারি পক্ষের উকিল প্রথমে বলেছে যে ওদের বারের ম্যানেজার মারা গেছে আর এই অপর্ণা সিংহ রায় তাকে খুন করেছে, ওর হাতে ছুরি ছিল, সেই ছুরিটা দেখিয়েছে। বলছে প্রত্যক্ষদর্শী অনেকেই আছে যারা দেখেছে অপর্ণা মেরেছে। বারে কেন গিয়েছিল এই প্রশ্নটা সবার মনে। ওনার তো বারে যাওয়ার কথা না, নিশ্চয়ই ওই ভদ্রলোককে মারতে গেছিল। অপর্ণা চুপচাপ শুনছে, সবাই ভয় পাচ্ছে। এবার অপর্ণার পক্ষের উকিলের মুখ থেকে কথা শুনতে চায় বিচারক। বলছে আপনি কিছু বলুন। তখন বলছে দেখুন কারুর হাতে ছুরি থাকা মানে সে যে খুন করেছে সেটা নয়। আর প্রত্যক্ষদর্শী মানে কি খুন করতে দেখেছে, সেরকম কি কেউ দেখেছে? এটা তো ভুল ব্যাখ্যা হচ্ছে। আমার মক্কেল খুন করেনি, বারে গেছিল দেখা করতে, এটা সঠিক, কিন্তু খুন করেছে অন্য কেউ। এবার কি করে প্রমাণ করবে? সাথে সাথে বিপরীত পক্ষের উকিল সে বলছে আপনি এইভাবে বলতে পারেন না, ওনার ফিঙ্গারপ্রিন্টও পাওয়া গেছে, এই ছুরিতে দাগ ছিল। বলল সেই ম্যানেজার আগেই মারা গেছে, অপর্ণা কিচ্ছু করেনি, ও গিয়ে দেখছে উনি মৃত ব্যক্তি, ওকে বাঁচানোর চেষ্টা করেছিল, ছুরিটা ওর বুক থেকে তুলে নিয়েছিল, ও নিজে খুন করেনি। শোরগোল শুরু হয়েছে। অপর্ণার মা বলছে দেখো সতু আমাদের মেয়ের পক্ষ নেই, কিন্তু ভালো ভালো কথা বলছে, তার মানে মেয়ের ছাড়া পেয়ে যাবে, বলো আমরা বাড়ি নিয়ে চলে যাবো। বলছে দেখো সতু বলল এইভাবে হয় না, অনেক ঝড় ঝামেলা যাবে, তুমি চুপ করে বসো। বিচারক অর্ডার অর্ডার করে ওদেরকে থামিয়ে দিচ্ছেন। এইভাবে আমরা দেখেছি বিচারটা এগিয়ে যাচ্ছে, কিন্তু রোহিণী কোথাও নেই। ও একটা চাল চালার জন্য এসছিল, নিজেই আমরা দেখেছি মার্ডার করেছে, আবার অপর্ণার নামে দোষারোপ করেছে, অপর্ণাকেই বাঁচিয়ে ওদের পরিবারে ঢোকার চেষ্টা করছে। কি এমন শত্রুতা ছিল ওদের মধ্যে অতীতের, সে কথা আর্য বা রাজলক্ষ্মী ম্যাডাম জানে না, না জানে কিঙ্কর। নিশ্চয়ই তো এমন কিছু ঘটনা ঘটেছিল যার বদলা নিতে এসছে এই রোহিণী। পারবে কি বাঁচাতে কিঙ্করের উকিলরা, নাকি রোহিণী এসে বাঁচিয়ে দেবে এই অপর্ণাকে? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।